বন্ধুরা, এই মুহূর্তে বাংলার একটা বড় অংশের মানুষ চাইছেন বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাক এবং এই নিয়ে কেন্দ্র টু শব্দটি না করার ফলে অনেকেই দিন দিন প্রচণ্ড অসহিষ্ণু হয়ে যাচ্ছেন এবং এইটা নিয়ে প্রশ্ন তুলছেন যে কোথায় গিয়ে জিনিসটা আটকে যাচ্ছে। মোটামুটি চারটে থিওরি এখানে কাজ করছে এবং সেই চারটে থিওরি হচ্ছে, তার মধ্যে প্রথম যেটা হচ্ছে সাম্প্রতিককালের mohan bhagwat, যিনি সঙ্ঘ প্রধান, তিনি kolkata য় এসেছিলেন এবং একটি বক্তব্য রেখেছিলেন। তার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠেছে সঙ্ঘই আসলে অক্সিজেন যোগাচ্ছে এই মমতা প্রশাসনকে, তারাই চায় না এখানে কোনো রকম কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট হোক এই রাজ্য সরকারের, এইটা নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু তার পিছনে একটা ভয়ঙ্কর সত্য উঠে এসেছে, কি সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তার পাশাপাশি অনেকেই মনে করেন যে মোদী শাহ তারা আসলে চান না এবং সেই জন্যই তাদের আশীর্বাদে এখানে যত যাই হয়ে যাক, বাঙালি জ্বলছে জ্বলুক, বাঙালি মরছে মরুক, কিন্তু তারা চান না, তারা তাদের রাজনীতির জন্য এটাকে জিয়ে রেখেছেন। সত্যি কি তাই সেই জায়গাটায় কি দাঁড়িয়ে রয়েছে? তিন, আরেকটা থিওরি এখানে ভেসে ওঠে, সেটা হচ্ছে যে যেহেতু narendra modi সরকারের এই মুহূর্তে 272-এর একক সংখ্যাগরিষ্ঠতা নেই, সেই জন্য তাদেরকে ডিপেন্ডেন্সি সরকার চালাতে হচ্ছে। আর এই জায়গা থেকে নিজেদের সরকারটা 5 বছর শুধু টিকিয়ে রাখতে চান, সেই জন্য বাংলার কি হচ্ছে ভাবার দরকার নেই। কেননা সরকার কোনো রকম প্রবলেম হলে এই তৃণমূল কংগ্রেসের হাতে লোকসভায় 29 জন সাংসদ আছে, যেটা তাদের প্রায় সংখ্যাগরিষ্ঠতা পৌঁছে দেবে। সুতরাং সেই জন্য তারা ঘাঁটাতে চান না। কেন্দ্রের একটা সমীকরণ অবশ্য আছে, কিন্তু সেটা এই সমীকরণটা নয়। কি সেই সমীকরণ সেটাও আপনাদের সামনে নিয়ে আসবো। আর সব থেকে বড় কথা, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা নিয়ে একটা এক্স ফ্যাক্টর আছে। কি সেই এক্স ফ্যাক্টর একদম শেষে সেটা আপনাদের সামনে নিয়ে আসবো এবং তাহলেই পরিষ্কার হয়ে যাবে রাষ্ট্রপতি শাসন সত্যিই হচ্ছে, হলে কোন ইকুয়েশনে, না হলেই বা কেন, আর হলে না হলের মাঝখানে কি সিচুয়েশনে বর্তমানে দাঁড়িয়ে আছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil. বন্ধুরা, যেটা সব থেকে বেশি এখন চর্চায় রয়েছে রাষ্ট্রপতির শাসন নিয়ে, সেটা হচ্ছে যে mohan bhagwat, যিনি সংঘের প্রধান, তিনি কিছুদিন আগে kolkata য় এসেছিলেন এবং তিনি নাকি বলেছিলেন যে এই ঘটনার তিনি নিন্দা করছেন বটে, তবে এই নিয়ে রাজ্য সরকার, মমতা সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের পাশে তিনি থাকবেন। আর এরপরেই একটা তুমুল চর্চার জায়গা শুরু হয়ে গেছে যে তাহলে তো সঙ্ঘ প্রধান, সংঘের একটা বড় ইনফ্লুয়েন্স বিজেপির উপরে আছে, সো narendra modi amit shah যদি চানও বা mohan bhagwat-এর এগেনস্টে তাদের তো যাওয়ার ক্ষমতা হবে না, তাই বাংলায় রাষ্ট্রপতি শাসন হচ্ছে না। কিন্তু সত্যি কি mohan bhagwat এমন কথা বলেছেন? তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন? কি বলেছেন তিনি? অবশ্যই করে আপনাদের দেখিয়ে দিয়ে আগে সেই ক্লিপটা, তারপর তার ব্যাখ্যায় আসছি। শুনুন কি বলেছেন।
परम पूज्य सरसंघ चालक जी को मेरा सश्रद्ध। संघ का राय क्या है और ये क्या होना चाहिए, और संघ का यह बोलने का ये जुरिस्डिक्शन के बाहर है कि नहीं? This is my question.
तो ये निर्णय तो सरकार का होता है, संघ का नहीं होता है। आप सब लोगों को लगता है, संघ को भी लगता है, लेकिन क्या करना निर्णय तो सरकार का है। हम ये कहते हैं कि ऐसी घटना बिल्कुल नहीं होनी चाहिए। आप कह रहे हैं बंगालियों में बहुत शौक है, केवल बंगालियों में नहीं, पूरे भारत में है, और ये केवल आज हुआ है ऐसा नहीं, ये हो रहा है। ये स्थिति नहीं होनी चाहिए, इसलिए कड़ा कानून वगैरह वगैरह सारा करना है। जो कोई मेजर सरकार लेगी उसको हमारा समर्थन रहेगा। तो अपनी मांग है, उसको उजागर करना चाहिए, बोलना चाहिए, निर्णय सरकार करेगी। लेकिन ये सब हम क्यों कह रहे हैं? हमको ये चाहिए कि ऐसी घटना बिल्कुल नहीं होनी चाहिए, और जो हुआ है उसके पीछे जो सब लोग हैं उन सबको उनके अपराध के अनुसार शासन होना चाहिए। हमारे यहाँ एक सीता के अपहरण से रामायण हुआ, एक द्रौपदी के वस्त्र तो हाथ लगा तो महाभारत हुआ। ऐसे देश में ये मातृशक्ति की स्थिति ये ठीक नहीं है, इसलिए होना चाहिए। लेकिन केवल यहाँ बात रुकती नहीं, हमको और आगे जाके ये सोचना चाहिए कि ऐसा क्यों होता है। मातृवत परदारेषु ये जो दृष्टि है आंखों की, ये बदल गई है आज, उसको भी ठीक करना पड़ेगा, संस्कार।
শুনলেন মোহন ভাগবতের কথা? মোহন ভাগবতজি যেটা বললেন যে ভিডিও ফুটেজটা আমার কাছে এসছে, সেখানে একবারও তিনি বললেন যে রাজ্য সরকার যেটা করবে তার পাশে আমি আছি, সরকার যেটা করবে তার পাশে সঙ্ঘ আছে, এটা তিনি বললেন। অর্থাৎ এক্ষেত্রে ভালো করে যদি আপনারা কথাটা শোনেন, ব্যাখ্যা করেন, তাহলে ছবিটা স্পষ্ট হয়ে যাবে যে কী পরিমাণ অপপ্রচার মোহন ভাগবতজিকে নিয়ে চলছে। এখানে যেটা বলছেন যে রাগের কথা আপনি বলছেন বাঙালিদের মধ্যে আছে, সেটা শুধু বাঙালিদের মধ্যে নেই, সারা দেশে আছে। যে দেশে সীতাহরণ হয়েছিল বলে রামায়ণ হয়েছে, যে দেশে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল বলে মহাভারত হয়েছে, সেই দেশে এরকম হওয়ার দরকার আছে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন হওয়ার দরকার আছে। এখন রাষ্ট্রপতি শাসন যদি জারি করতে হয় তাহলে কোন সরকার জারি করবে, রাজ্য সরকার না কেন্দ্র সরকার? তিনি বলছেন তো যে যে জায়গাটা ক্ষোভের জায়গাটা আছে সেটা আপনারা বলছেন, আমাদের মধ্যেও আছে, আপনাদের বলা উচিত, বেশি বেশি করে এটা সামনে নিয়ে আসা উচিত। কিন্তু সঙ্ঘ তো এই সিদ্ধান্ত নিতে পারে না, সিদ্ধান্ত নেবে সরকার। কোন সরকার সিদ্ধান্ত নেবে এখানে রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না? রাজ্য সরকার নিশ্চয়ই সিদ্ধান্ত নিতে পারে না এখানে রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না। যদি কেউ সিদ্ধান্ত নিতে পারে কোনো সরকার, সেটা হচ্ছে কেন্দ্র সরকার। তাহলে সরকার যে সিদ্ধান্ত নেবে তার পাশে সঙ্ঘ আছে।
কোন সিদ্ধান্ত নেবে? না রাষ্ট্রপতি শাসনের জারি করার মতো সিদ্ধান্ত নেবে। অর্থাৎ কেন্দ্র সরকার যদি মনে করে যেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার দরকার আছে, তার সেটাকেও সাথ দেবে সঙ্ঘ। যদি তারা মনে না করে যে এখানে রাষ্ট্রপতি শাসন জারি করার দরকার নেই, তাহলেও সেটার সাথ দেবে সঙ্ঘ। অর্থাৎ সঙ্ঘ রাজ্য সরকারের পাশে আছে, সঙ্ঘ বলছে এখানে যেটা হচ্ছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা এদের পাশে আছি। এই যে অপপ্রচারটা চলছে এটা সম্পূর্ণ ভ্রান্ত এবং ভুল। সঙ্ঘ এখানে রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে না মোদী সরকারের হাত বেঁধে দিচ্ছে, না বলছে তোমরা করো। কেননা এই সিদ্ধান্ত সংঘের নেওয়ার ক্ষমতা নেই, তারা নিতেও পারে না, এটা শুধুমাত্র কেন্দ্র সরকার নিতে পারে, এই কথাটা স্পষ্ট করে দিচ্ছে। ফলে সঙ্ঘ বাধা দিচ্ছে বলে যে প্রচারটা চলছে সেটা সম্পূর্ণ অপপ্রচার, এই ক্লিপ থেকেই কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। এবার তাহলে 2 নম্বর প্রশ্ন যেটা আসে যে তাহলে কি মোদী শাহ চান না? আচ্ছা, মোদী শাহ যদি এখানে না চান যে এখানে কোনো রকম কোনো চাপ থাকুক, তারা যদি চান যে মমতা প্রশাসন বা তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে তারা খুব স্বস্তিতে থাকুক, তাহলে এই যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনটাকে কি তারা এই রকম উত্তুঙ্গ জায়গায় নিয়ে যেতে পারতেন বা নিয়ে যেতে দিতেন? দেখুন, বিজেপি একটা স্ট্রাকচারাল পার্টি, তারা উপর থেকে যে নির্দেশ পায় তা নিচুতলাকে ফলো করতে হয়, এটাই একদম এখানে সারসত্য। তো সুতরাং সেই জায়গা থেকে যদি কেন্দ্রের অ্যাপ্রুভাল না থাকতো, কেন্দ্রীয় নেতৃত্বের অ্যাপ্রুভাল না থাকতো, তাহলে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার তাদেরকে এক জায়গায় নিয়ে এসে আন্দোলন করতে বলতেন? তারা প্রথমে শ্যামবাজারে করলেন, তারপর সেখান থেকে ডোরিনা ক্রসিংয়ে এসে করলেন, একটা আমরা দেখলাম যে বন্ধ রেখে দেওয়া হলো। এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের পাশে রাজনৈতিকভাবে নয় কিন্তু সমর্থনে তারা রইলেন। এই যে ডাক্তারদের আন্দোলন চলছে তাকে তারা বলছেন পূর্ণ সমর্থন রয়েছে, তাতে কোনো রকম যাতে ডিস্টারবেন্স না হয়, উল্টে এই আন্দোলন যাতে শক্তিশালী হয় সেটার জন্য পূর্ণ সমর্থন সকলে দিচ্ছেন। যদি সত্যিই কেন্দ্র এটাকে বাধা দিত তাহলে কি এই জায়গাটা হতো? এবং আরেকটা কথা চিন্তা করুন যে এখানে যে ঘটনাটা ঘটছে তার একটা বড় অংশ কিন্তু সুপ্রিম কোর্টের রোল প্লে করছে, সেটা হচ্ছে যে চন্দ্রচূড়ের বেঞ্চে, প্রধান বিচারপতির বেঞ্চে যে শুনানি হচ্ছে, সেখানে কেন্দ্র তাদের হাতে থাকা বেস্ট যে লয়ার রয়েছেন সেই তুষার মেহতা সলিসিটর জেনারেল, তাকেই কিন্তু নিয়ে এসছেন। সলিসিটর জেনারেল তার কিন্তু অনেক কাজ আছে, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ মামলা ছেড়েও এই মামলাটাতেই ফোকাস করা হচ্ছে। আপনাদের মাথায় রাখতে হবে এখন হেমন্ত সোরেন জেল থেকে বেরিয়ে গেছেন, জামিন পেয়ে গেছেন, সেটা একটা সরকারের মুখ পুড়েছে, একটা সেই জায়গায় আইনি লড়াইয়ের জায়গা রয়েছে। অরবিন্দ কেজরিওয়াল তাকে জামিন দিতে হবে, এই নিয়ে লড়াই চলছে, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গা রয়েছে, কিন্তু সেই সমস্ত কিছু ছেড়ে কেন্দ্র কিন্তু তুষার মেহতা সলিসিটর জেনারেল তাকে এই কেসটাতেই অ্যাপয়েন্ট করে রেখে দিয়েছেন, এই কেসটাকে পুরো তাকেই হ্যান্ডেল করতে দেওয়া হয়েছে। তাহলে যদি মোদী শাহ সত্যিই চাইতেন যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটু অস্বস্তিতে না পড়ুন, তাহলে কি এটা করতেন? তার থেকেও বড় কথা, খুব ইম্পর্টেন্ট যে জায়গাটা, দেখুন এখানে একটা ভোটের পর কথা উঠে গিয়েছিল যে 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, এগুলো আটকে রেখেছে বলে কেন্দ্র বিজেপি এখানে খারাপ ফল করেছে। ফলে এবারে এই টালমাটাল সরকারটাকে বাঁচিয়ে রাখতে এই জিনিসগুলো আর করা যাবে না, এগুলোকে ইমিডিয়েট রিলিজ করে দিতে হবে। অথচ দুর্নীতির প্রশ্নে এই টাকাটা আটকে আছে। এই সরকারের সত্যিই 272 নেই, তা সত্ত্বেও কি সেই টাকাগুলো রিলিজ হয়েছে? অর্থাৎ মোদী শাহ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করে যাচ্ছেন এবং তারা প্রকারান্তরে চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে টিকে থাকুন, সেই জন্য রাষ্ট্রপতি শাসন হচ্ছে না, সত্যি কি তাই? এই ইকুয়েশনগুলো দেখলে, এই উদাহরণগুলো সামনে এলে তখন তার সেটা মনে হচ্ছে না। 3 নম্বর যে জায়গাটা, অনেকেই বলছেন যে কেন্দ্রের সমীকরণ, যেটা ওই 272 নেই, 240-এ থেমে আছে, তৃণমূলের 29টা আছে, বা দরকার হলে বাইরে থেকে তারা সমর্থন করে দেবে, এই জন্য চটানো যাবে না। না, দেখুন, এখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে গেলে যেটা হবে, এমনি আজকে রাত্রে উঠে narendra modi আর amit shah এর মনে হলো আর তারা করে দিলেন তা তো নয়। এখানে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে যে এটাকে লোকসভায় পাশ করাতে হবে, এটা রাজ্যসভায় পাশ করাতে হবে, এবং সেখানে যে যে সংখ্যা নিয়ে পাশ করাতে হবে সেই সংখ্যা কি সত্যিই নরেন্দ্র মোদীদের হাতে আছে? Number 1 question. Number 2 question, যখনই এই ধরনের তারা হয়তো চেষ্টা করলেন, চেষ্টা করে দেওয়ার পর এটা শেষ পর্যন্ত পাশ করাতে গেলেন, তখন কি হবে? দেখুন, একটা ইন্ডি জোট আছে, তারা কিন্তু এক কাট্টা হয়ে যাবে এই প্রশ্নে। সেটা সঠিক না সঠিক নয় সেটা প্রশ্ন নয়। আজকে পশ্চিমবঙ্গে যে হারিম করা ঘটনাটা ঘটেছে, অভয়াকাণ্ড ঘটেছে, ইন্ডি জোটের কোন নেতা এটার বিরোধিতা করেছে প্রকাশ্যে এসে যে এটা হয়েছে এবং এটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত, তিনি যেটা করছেন অন্যায় করছেন, এই যে খবরগুলো সামনে আসছে, যে সমস্ত কিছু ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছে, একটা জায়গাতেও হচ্ছে। আজকে এখানে বাংলায় রাজনীতি করতে হবে বলে সিপিএম কংগ্রেস কিছুটা বিরোধিতা করছে, কিন্তু এখানকার রাজ্য নেতারা তাদের কি এমন ক্ষমতা আছে যে মুহূর্তে ওই হাইকমান্ড বা পলিট ব্যুরো থেকে নির্দেশ আসবে, অর্থাৎ সেন্ট্রাল থেকে নির্দেশ আসবে, এরাই তো তখন বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে বাধ্য হয়ে যাবেন। তখন এরাই প্রচার করতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন জারি করে বিজেপি গাজোয়ারি করছে, একটা নির্বাচিত সরকারকে ফেলে দিচ্ছে। ফলে এই যে ইন্ডি জোট, তারা এক কাট্টা হয়ে যাবে, এক জায়গায় চলে আসবে এবং সেই জায়গা থেকে যে সাপোর্টটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে শুরু করবেন, সেখানে রাজনৈতিকভাবে কি একটা খুব ডামাডোলের সিচুয়েশন সারা ভারতবর্ষ জুড়ে তৈরি হয়ে যাবে না? এই ঘটনার এফেক্ট যেহেতু ইন্ডিজোট করবে, সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, সেখানে law and order situation travel হয়ে যাবে। এবার যেহেতু নরেন্দ্র মোদীর এখানে ভালো সংখ্যাগরিষ্ঠতা নেই, ইতিমধ্যেই বৈদেশিক শক্তি তারা কিন্তু ভারতকে ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে। চায়না আগ্রাসন দেখাচ্ছে, বাংলাদেশে কি ইকুয়েশন হয়েছে আপনারা দেখেছেন, পাকিস্তানের ইকুয়েশন টলমলো, চায়না শ্রীলঙ্কার দিক থেকে ঢোকার চেষ্টা করছে। এই যে বহিঃশত্রুর ব্যাপারটা রয়েছে, সেই জায়গাটায় টলমলো, তার মধ্যে আভ্যন্তরীণ এত কিছু দ্বন্দ্ব তুলে দেওয়া, এইটা কি পারবে? সুতরাং এই সমস্ত সমীকরণে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়াটা এত সহজ নয়। আমি বলছি না নেওয়া যায় না, কিন্তু এই সিদ্ধান্ত নিলে তার যে আফটার এফেক্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক দূর অবধি ভাবতে হচ্ছে। এইবার ফাইনালি আসছি এক্স ফ্যাক্টর। এক্স ফ্যাক্টর হচ্ছে, ধরুন লোকসভা রাজ্যসভায় narendra modi amit shah এটা পাশ করিয়ে নিলেন, তারপর কি হবে? তারপর এই ঘটনা নিয়ে ইমিডিয়েটলি এটা সুপ্রিম কোর্টে মামলা হয়ে যাবে। আর সুপ্রিম কোর্টে যা হচ্ছে সেখানে এখনও অবধি বাংলার বাঙালির কিন্তু এমন কোনো আশ্বাস পাওয়ার কোনো কারণ নেই যে প্রধান বিচারপতি এই সরকারটার উপর ক্ষুব্ধ।
তাদের এগেনস্টে ভালো করে জিনিসটা শুনবে। অত মানে যেটা দেখা যাচ্ছে বেসিক্যালি এই সরকারটাকে, রাজ্য সরকারটাকে কার্যত তারা অক্সিজেন দিয়ে যাচ্ছেন। একটার পর একটা হিয়ারিং হচ্ছে না, ডিএ মামলা কি হচ্ছে, 26,000 যে চাকরি চলে যাওয়ার মামলা, সেই মামলা নিয়ে কি হচ্ছে। সুতরাং এইগুলো নিয়ে যদি এই ঘটনা ঘটে, যখনই রাষ্ট্রপতি শাসন জারি হবে, দরকার হলে ভোর 3টের সময় কোর্ট খুলে সুপ্রিম কোর্ট বলে দেবে যে না, এই রাষ্ট্রপতি শাসন জারি ভ্যালিড নয়, তখন কি হবে? এবার একটা কথা মাথায় রাখুন, এই যে এখানে বেশি কিছু করলে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, এই যে জায়গাটা একটা সম্ভাব্য জায়গা তৈরি হচ্ছে, তাতে কিন্তু সরকারের উপর প্রেশার আছে, এখানকার রাজ্য সরকারের উপর প্রেশার আছে। কিন্তু একবার রাষ্ট্রপতি শাসন জারি করার বিলটা লোকসভায় রাজ্যসভায় নিয়ে আসা হলো, সেই বিলটা আটকে গেল, বা সেটা ইমপ্লিমেন্ট হয়ে যাওয়ার পর সুপ্রিম কোর্ট খারিজ করে দিল, তখন তো আর দ্বিতীয়বার রাষ্ট্রপতি শাসন জারি করার কোনো জায়গা থাকবে না। আর সেই জায়গায় একবার রাষ্ট্রপতি শাসন জারি হয়ে সেটা খারিজ হয়ে গেছে, এরপর যে পাল্টা আক্রমণটা তৈরি হবে সেই ঢেউটা বাংলা সামলাতে পারবে তো? সুতরাং যারা বলছেন narendra modi, amit shah ও বাংলার কথা ভাবছেন না, বাঙালির কথা ভাবছেন না এবং সেই জন্য রাষ্ট্রপতি শাসন করছেন না, আমার তো মনে হয় খুব বেশি করে ভাবছেন। তাই এই কঠিন পরিস্থিতিতেও গা রিড়ি করলেও, দাঁত কিরমির করেও অনেক কষ্টে তাদেরকে এই ডিসিশনটাকে আটকে রাখতে হচ্ছে। যারা বলছেন রাষ্ট্রপতি শাসন জারিটাই একমাত্র সলিউশন এই বাংলাকে বাঁচানোর, আমার মনে হয় তাদের একবার রিথিঙ্ক করার দরকার আছে। রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেলে সেটা খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা 99.99%। আর সেটা যদি একবার খারিজ হয়ে যায়, যেটুকুনি বিরোধিতা এখানে করছেন সেইটুকুনি করারও গণতান্ত্রিক কোনো স্কোপ থাকবে তো? তারপর যে জায়গাটা শুরু হবে, যে তাণ্ডবটা শুরু হবে, সেইটা থেকে তখন বাঁচতে পারবেন তো? সেই দিকের কথাটা ভেবেই narendra modi, amit shah কিন্তু চেয়েও এই সিদ্ধান্তটা নিচ্ছেন না বা নিতে পারছেন না। আর সংঘের যে কোনো বাধা নেই, কেন্দ্র যদি এই সিদ্ধান্ত নেয় এই রকম ঘৃণ্য ঘটনা থেকে আটকাতে বাংলাকে, তার জন্য সংঘের যে পূর্ণ সমর্থন আছে সেটা কিন্তু মোহন ভাগবতজির বক্তব্যই স্পষ্ট। সুতরাং আমার মনে হয় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে যে ডাউটের জায়গাগুলো ছিল সেগুলো অনেকটা বোধহয় ক্লিয়ার করতে পারলাম। কিন্তু যদি আপনাদের মনে হয় যে কোথাও আমি মিস করে যাচ্ছি বা এই পয়েন্টে এই জায়গাটাতে ইকুয়েশনটা আটকে গেছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে সেটা জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।